ভালো
ফ্রিতে আপনি দিতে তো পারতেন, দেওয়া যাবে না না?
না গো না।
আসসালামু আলাইকুম দাদু, কি বিক্রি করেন?
পেয়ারা পেয়ারা
হ্যাঁ, কীভাবে বিক্রি করেন?
কেজি হিসাবে কাটিয়ে কত দেব?
কেটেও বিক্রি করেন মানে মাখিয়ে?
হ্যাঁ,
কত টাকা করে
পঞ্চাশ, গোটাও গোটাও পঞ্চাশ, মাখিয়াও পঞ্চাশ।
মাখিয়ে? মানে সর্বনিম্ন কেউ যদি নিতে চায় তাহলে সে কত নিতে পারবে?
হুম,
মানে কত টাকা করে বিক্রি করেন? দশ টাকা মানে পাঁচ টাকা এরকম কত টাকা
দশ টাকা পিস পড়বে গেলা।
মাখিয়ে? দশ টাকা পিস করে, তাই তো? আপনার নাম কি?
আমার নাম মালিক।
কতদিন ধরে করছেন এই ব্যবসা?
বছর তিনেক
ও, দুটো মাখান।
দুটো দেবো,
এখন তো আপনার বসে খাওয়ার সময়। দাদু একটা কথা বলবো? এমনি তো টাকাটা পাচ্ছি না, টাকা পাচ্ছি না,
টাকা পাচ্ছি না।
মানে পকেটে ছিল হয়তো কোথাও পড়ে গেছে হয়তো, মানে আমার কাছে তো টাকা এখন দেখছি নাই। আমি ওকে দোকানে চা খেলাম, চা খেয়ে হয়তো মানে আমি পকেটে থুলাম টাকাটা,
আমি কী করবো এখন?
কি করবো এখন? মানে
এই দুজনের কাছে, একজনের কাছে দশটা টাকা নাই,
মানে ওকে তো আমি নিয়ে এসেছি,
কি কথা হলো?
এখন তো আপনার লস হয়ে যাবে।
দিতে হবে না দেখে মাখাতে দিলে
তো এটা আপনি এমনি দেওয়া যাবে না? ফ্রিতে দেওয়া যাবে না?
ফ্রিতে মাল দেওয়া হয়, পয়সা দিয়ে কিনে নিয়েছো,
তো তাহলে তো আমার কাছে তো নেই।
তো দাও ঢেল দাও, কাউকে দিব
হ্যাঁ, কাউকে এমনি ফ্রিতে দেওয়া যাবে না দাদু?
না। না ভালো ভালো
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা তো আপনার,
দশ টাকারই তো
এটা ফ্রিতে আপনি দিতে তো পারতেন, দেওয়া যাবে না না?
না গো না। পয়সা দিয়ে কিনে নিয়েছি, ফ্রিতে দিতে হবে তোমাকে।
না থামেন থামেন থামেন, রেগে যাচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ,
রেগে যাচ্ছেন?
রাগ টাগ কি আছে?
রেগে তো যাচ্ছেন মনে হচ্ছে।
তুমি মাল মাখি টাখি বলছো পয়সা নাই,
মানে আমি দেখলাম আপনাকে, দেন ওটা দেন। মানে আমি দেখলাম যে আপনি মানুষকে মানে বিপদে পড়লে আর কি দেন কিনা। দেন দাদা, ওটা মাখিয়ে দিন, আপনি মাখানো আছে ওটা প্যাকেট করে দিন।
কথা হলো।
না না, মানুষ তো, মানুষের তো বিপদ মানে হতেই পারে, তাই না? হতে পারে না দাদা? এই যে আপনি রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছেন, আপনার তো সে বিপদ হতেই পারে না? আপনার কাছে যে রোজ টাকা থাকবে এমন তো কোনো ব্যাপার না, তাই না?
সাইকেলে যে কোনো জিনিসের চাপলি সাই টাকা আগে বাইনে নিতে হবে।
না সে তো বেঁধে নিতে হয় সে তো আমি জানি, কিন্তু মানে ধরেন আপাত বিপদ কোনোদিন আপনার মনে নেই, এমন তো হতে পারে, হতে পারে কি না? হতে পারে না দাদা?
তোমার মতন ছেলেটাও সব কথা কেন?
অমন কথা না, আমি জাস্ট দেখলাম আপনাকে যে আপনি মানে কাউকে আর কি, কেউ যদি মানে বিপদে পড়ে তাকে ফ্রিতে। কোথায় বাড়ি আপনার দাদা?
বাড়ি ফরিদপুর।
ফরিদপুর?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই অনেক দূর, বক্সিপুর কামড়। ক্যারি ব্যাগ নেই?
আচ্ছা,
এটা প্যাকেট করে দেবে। মানে রাস্তার মধ্যে তো এমন কোনো মানে অসহায় ব্যক্তি মানে পড়ে যেতে পারে যে আপনার কাছে একটা খেতে চাইবে আর কি, এমন থাকে না যারা আর কি ভিক্ষা টিক্ষা করে, তারা তারা চায় না,
তাহাই দিই।
তখন দেন না।
হুম,
আমি তো সে আপনাকে ওইভাবে চাইলাম, কিন্তু আপনি তো দিলেন না।
তোমার কথা আলাদা, ছোট কথা আলাদা, বুঝলে হবে?
অসহায় মানুষ তো মানে আপনার কেউ তো না আনতে পারে, তাই না?
তো তুমি আগে বললে না যে আমার কাছে পয়সা নাই, একটা পেয়ারা দাও।
আমি কি দেখেছিলাম দাদা? আমি কি দেখেছিলাম? আমি আপনাকে দেখলাম, আপনার মনটাকে পরীক্ষা করলাম একটু। তারপরে ফেরত দিতে হবে না। রাস্তায় যদি কোনো এমন যদি কোনো অসহায় থাকে আপনি তাকে খাইয়ে দেবেন।
জিনিসটা বুঝতেই পারলে না আগে,
না না আমি বুঝতে পেরেছি, শোনেন আমার লাগবে না। আর রাস্তায় যদি কোনো অসহায় দেখতে পাই, কেউ যদি ফ্রিতে বা বাচ্চা, যারা বাচ্চা আছে তাদেরকে আপনি ফ্রিতে খাইয়ে দেবেন। ওটা হবে হবে আমার তরফ থেকে, আমি তো খুশি মনে দিলাম আপনাকে, আপনাকে একটা দায়িত্ব দিলাম।
তাই হয়?
আরে আপনি ভয় পাচ্ছেন কেন? আপনাকে আমি একটা মানে কাজ, ধরেন একটা কাজ দিলাম, এটা বললাম যে আমার দশ টাকা তো, আমি এখান থেকে একশো নব্বই ঘুরে পাই। আপনি দেখা গেলো রাস্তায় একটা বাচ্চা দেখছেন, বাচ্চাকে আমার তরফ থেকে খাইয়ে দেবেন। আজকে খাওয়াবেন, কালকে খাওয়াবেন, আপনি যেদিন হোক খাইয়ে দেবেন,
কিন্তু কথা হলো তোমার টাকা তুমি খাওয়াবা,
ওই হবে। আর আমি তো আমি চলে যাচ্ছি না, আমি সেজন্য আপনাকে বললাম আপনি একজন ব্যবসায়িক মানুষ, আপনি তো চারিদিকে ব্যবসা করছেন। দেখা গেলো একটা মানে বাচ্চা খেলছে, আপনি তাকে হয়তো দশ টাকা দিয়ে দিলেন, অন্যজনকে দশ টাকা দিয়ে দিলেন।
ধরো ধরো
না না রাখেন এটা আপনাকে, আমি তো আমি তো ওদেরকে দিচ্ছি খাওয়ার জন্য। এখানে সামনে আপনি যাচ্ছেন পাড়ায়, যদি কোনো বাচ্চাকে দেখতে পান আপনি বাচ্চাকে দেবেন।
দিই তো, ফকির টকিরকে দিই তো।
না আমি সে বুঝতে পারছি, আপনি দিয়ে দিন, আমি তো আপনাকে ভালোবেসে দিলাম এটা।
হ্যাঁ আমি কারে দশটা নেই, আমি আমি নাই
আর আমি তো আপনাকে, আমি কি আপনাকে ওই এইভাবে দিচ্ছি নাকি? আমি জাস্ট এটাকে দিলাম যে আপনি যদি কোনো অসহায় দেখতে পান তাকে ফ্রিতে দিয়ে দিবেন, নেন এটা আমার তরফ থেকে তাই বলবেন, তাছাড়া কিছুই না।
দু দশ টাকা নাকি নব্বই একশো নব্বই টাকা
সে থাক, সেটা আমার,
তাহলে মসজিদে দিয়ে দেবো।
সেটা আপনি বাচ্চাদেরকে খাইয়ে দেন, তাহলে আমি বেশি খুশি হবো মসজিদ থেকে।
ঠিক ঠিক আছে।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ আসছি তাহলে। যদি কোনো মানে বাচ্চা বা ছেলেদেরকে দেখতে পান তাহলে তাদেরকে খাইয়ে দেবেন।